হিন্দু খানকির পোলারা, তোরা কখনো দুর্গার পূজা করতে পারবি না। যে খানকির পোলা দুর্গার পূজা করবি, মন্দিরটা ভাঙ্গা দুর্গার পাছাদা ভইরা দেমো। খানকির পোলারা, আমার সোনাটা খাড়া করাই দেমো, তোরা হিন্দু সব আমার সোনাডারে পূজা করবি। বেশ্যামাগির পোলারা, পৃথিবীর ভিতরে কোনো হিন্দু থাকতে পারবে না, পৃথিবীর ভিতরে শুধু মুসলিম বাস করবে।
আচ্ছা, এই ছেলেটা বলছে কি? বলছে এই দুনিয়ায় কোনো, এই পৃথিবীতে কোনো হিন্দু থাকতে পারবে না, আমি মুসলমান, ঠিক আছে, তাই বলে কি আমি এমন কথা বলতে পারবো? এখন যদি বলতো এই দুনিয়ায় কোনো মুসলমান থাকতে পারতো না, তাহলে অবশ্যই মুসলমান প্রতিবাদ করতো, এটা নিয়ে রাস্তায় নামতো। তো সেও কিন্তু একজন মুসলমান, সে নাম দিছে কুমিল্লার হিটলার। আমার মনে হয় না সে কুমিল্লার লোক, কুমিল্লার লোক এত খারাপ হতে পারে না। তো সেই যে অপরাধ করছে, এটা কিন্তু পুরা বিশ্ব জুড়ে ইন্টারন্যাশনাল ক্রাইম করছে সে। তারপরে মন্দির বলছে কি মন্দির তাদের পাশা দিয়ে ঢুকাই দিবে, তাদের তারা পূজা করতে পারবে না, হিন্দু থাকতে পারবে না। তো এখন আমাদের মুসলমানদের যদি বলতো এরকম, আমাদের মক্কা শরীফ নিয়ে যদি বলতো অথবা আমাদের মসজিদ নিয়ে যদি বলতো, তাহলে অবশ্যই আমরা প্রতিবাদ করতাম। প্রতিবাদ করতাম মানে প্রচন্ডভাবে প্রতিবাদ করতাম, কারণ এটা হচ্ছে আমাদের হৃদয়ের কথা। ধর্ম, রাজনীতি, তারপরে খেলাধুলা নিয়ে তুমি উগ্র মানে উগ্রবাদী করো, সমস্যা নাই, কিন্তু ধর্ম নিয়ে তুমি উগ্রতা ছাড়াইবা, তোমার জায়গা এই পৃথিবীতে হবে না, এই পৃথিবীতে হবে না, এমনকি কবর নিচে হবে না। ভাই, তুমি যেটা করছো চরম ভুল করছো, ঠিক আছে, হয়তো আবেগের ঠেলায় বইলা ফেলছো অথবা ভাইরাল হওয়ার জন্য বলছো। তুমি মনে রাখবা, তোমার জনগণ হিন্দু না মুসলমান যেখানে পাবে সেখানে তোমার পিটাইয়া পিঠের চামড়া তুলে নিবে এবং তোমাকে ওইখানে মেরে ফেলবে। হিন্দুদের হাতে পড়া লাগবে না, মুসলমানদের হাতে পড়লে তুমি মারা যাবা। আর হিন্দুরা পাইলে যে তোমারে কি করবো এটা কেবল আল্লাহ জানে। তুমি তোমার ধর্ম পালন করো, আমাদের ধর্মে কিন্তু এটা বলে নাই কখনো যে অন্য ধর্মের উপর আঘাত করো, এটা কখনো বলে নাই। তারা তাদের ধর্ম পালন করবে, এটা তাদের স্বাধীনতা। তুমি তোমার ধর্ম পালন করো, এটা তোমার স্বাধীনতা। আমি বিশেষ করে বাংলাদেশ সরকারকে অবশ্যই বলবো, সে সৌদি আরবে থাকে, যেখানে থাকুক না কেন, তার বিরুদ্ধে তদন্ত করুন এবং তদন্ত করার পর তাকে আইনিভাবে সাজা দিবেন। আর তার সাজাটা কিরকম হবে কল্পনা করা যাবে না। অতি তাড়াতাড়ি তাকে যদি গ্রেপ্তার না করা যায়, তাহলে কিন্তু এই মুসলিম হিন্দু ধর্মের মধ্যে, মানে মুসলিম এবং হিন্দুর হিন্দু হিন্দুর যে মানুষগুলো আছে তাদের মধ্যে এক ধরনের মানে আতঙ্ক এবং মারামারি সৃষ্টি হয়ে যাবে। তো আমি চাই সরকারকে বাংলা সৌদি আরবের সরকারের সাথে যোগাযোগ করে যেইভাবে পারেন এই ছেলের আপনার এই ছেলের ঠিকানা এবং এই পাসপোর্ট আইডি সবকিছু বাংলাদেশ সরকার চাইলে পাঁচ মিনিটের মধ্যে জোগাড় করতে পারবে।
জোগাড় করে সৌদি সরকারের সাথে কথা বলে তাকে এখনই ধরার ব্যবস্থা করুন, কারণ সে ধর্মের উপর আঘাত করছে। তো অবশ্যই এটার উপর দৃষ্টি রাখতে হবে। আর আমি বলবো, এই ছেলেটা কোন জায়গা, কোথায় তার বাড়ি, কি তার গ্রাম, অবশ্যই কেউ না কেউ তাকে চিনে। যদি চিনে থাকেন অবশ্যই রাকিব খানকে তার তথ্য এবং ইনফরমেশন দিবেন। আমি বাংলাদেশ সরকারের সাথে কথা বলে অবশ্যই তাকে গ্রেপ্তার করার জন্য আবেদন জানাবো। তো অবশ্যই আমি মনে করি, অবশ্যই আমি সকল ধর্মের মানুষ রাকিব খানের সাথে আছে, কারণ আপনি হিন্দু হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, আপনার ধর্ম আপনি পালন করেন, ঠিক আছে। এমনকি ইহুদিরা ইহুদির ধর্ম পালন করতে পারে, ঠিক আছে। যদি আমাদের কোনো এটা দেখার দরকার নেই তারা কি করছে না করছে, তাদের ধর্ম তারা পালন করে। কিন্তু তারা যদি আমাদের ধর্মের উপর আক্রমণ করে অথবা কোনো খারাপ কথা বলে, তাহলে আমরা প্রতিবাদ করব এবং আক্রমণ করব। তাছাড়া সবার ধর্ম সবাই পালন করতে পারবে। যদি তাদের হেদায়েত হয় তাহলে মুসলমান হবে, আর না হলে তাদের তাদের মতো তারা চলবে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ছেলেকে বাংলাদেশ সরকার অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের প্রবাসীদের দাবি।